করছে জীবনে, অথচ সে উদ্যোক্তা হয়েছে। তার হয়তো একটা ইলেকট্রিক্যালের একটা ওয়ার্কশপ আছে, হ্যাঁ, ইলেকট্রিক্যালের যাবতীয় কাজ সে করে, একটা দোকান আছে। আর একজনের আছে একটা ফ্রিজ এসির একটা সার্ভিসিং এর একটা দোকান আছে, আর একজনের একটা ওয়েল্ডিং এর ওয়ার্কশপ আছে। তাহলে ওই যে অনার্স মাস্টার, সেও তার জীবনে মানে কি পরিমাণে ইনভেস্ট করছে, খালি টাকা বিনিয়োগ করছে তা না, তার লাইফটা কতটা বছর সে বিনিয়োগ করছে ওর পিছনে। কত বছর বলেন পড়াশোনা করছে বলেন তো? মনে করেন ক্লাস 10 এসএসসি পর্যন্ত মনে করেন 10 বছর, হ্যাঁ না, সে যেটা ব্যয় করছে, ঠিক আছে, 1 2 থেকে শুরু করে, তারপরে ইন্টারমিডিয়েটে 2 বছর, 12 বছর, হ্যাঁ, তারপরে হচ্ছে অনার্সে 4 বছর, তাহলে কত বছর হলো? এই 16-17 বছর, আবার কারো কারো বেশি, হ্যাঁ, অনেক সময় গ্যাপ ট্যাপ থাকে। এই যে বিশাল একটা সময় সে এর পিছনে বিনিয়োগ করছে, তাই না? করছে কিনা? এত সময় বিনিয়োগ করে, এত টাকা পয়সা খরচ করে সে একটা চাকরি পাইছে 20,000 টাকা বেতন। এখন ও দিয়ে তার বাসা ভাড়া হবে না ফ্যামিলি চালাবে না কিছু করবে, তাই না? এখন এরকম অনেকে আছে যাদের আসলে চিন্তা ভাবনা হচ্ছে আমি উদ্যোক্তা হব। দেখেন একটা যার একটা এই যে আমাদের সাথে তো কাজ করতেছে, একটা ফ্রি এসির দোকান আছে, মানুষের সার্ভিসিং করে, সে কিন্তু ওই যে অনার্স মাস্টার্স কমপ্লিট করে যে বেতন পায় ওর থেকে 5-6 গুণ বেশি ইনকাম সে করে, করে না? এবং তার পেশাটা হচ্ছে স্বাধীন পেশা, বুঝতে পারছেন? তাহলে আমাদের চিন্তা ভাবনা থাকবে কি হবে, উদ্যোক্তা হবে। আপনার সার্টিফিকেট আছে মানে যে আপনাকে চাকরি করতে হবে, বিষয়টা এরকম না। যদি কেউ মনে করে যে আমি পড়াশোনা করছি মানেই আমাকে চাকরি করতে হবে, আর বাংলাদেশের প্রেক্ষাপটে কি আমি মাস্টার্স কমপ্লিট করছি তাতে কি হয়েছে, আমি চা এনে খাওয়াবো বেটাকে, তাও সরকারি চাকরি করবো, এরকম চিন্তা আছে না যে পিয়নের চাকরি করবে, কথা বলছেন? তাহলে ওর পড়াশোনার কি মূল্য থাকলো? ওর কি মন মানসিকতার কিছু ডেভেলপ হয়েছে? কিচ্ছু হয় নাই। ও পিয়নের চাকরি করবে, বেতন 5,000 টাকা আর 20,000 টাকা হয়তো মাসে একটা স্যালারি নেবে, বুঝতে পারছেন? এই হচ্ছে বাংলাদেশের মানুষের প্রেক্ষাপট। হ্যাঁ, মানে দুর্নীতিতে ভরে গেছে। কিন্তু যারা উন্নত বিশ্ব, ওই সব দেশে সরকারি চাকরির থেকে বেসরকারি চাকরির মূল্য বেশি। যে দেশে আছে ওই দেশটা মনে করেন যে উন্নত, ওই দেশ কি উন্নত। যে সমস্ত দেশ উন্নত ওই সব দেশে সরকারি চাকরির থেকে মূল্য কোনটা বেশি? বেসরকারি চাকরির মূল্য বেশি। কারণ কি? কারণ হচ্ছে সরকারি চাকরিতে আপনার যে বেতন, ধরেন 50,000 টাকা বেতন, প্রথম শ্রেণীর ক্লাস 1 অফিসার যে, হ্যাঁ, তার বেতন কত? শুরুতে 40,000 টাকা। সেই 40,000 টাকাই বেতন, ওর বাইরে ওর আর ইনকাম কিচ্ছু নাই, বুঝতে পারছেন? কারণ ওইসব দেশে তো কোনো দুর্নীতি নাই, যার কারণে তারা উন্নত। হ্যাঁ, আর বেসরকারি সেক্টরে তার হয়তো বেতন 2 লাখ টাকা, বুঝতে পারছেন? একই কোয়ালিফিকেশন, একই সবকিছু, সরকারি চাকরিজীবী বেতন 40,000, বেসরকারি চাকরি করে তার বেতন 2 লাখ টাকা। তাহলে মূল্য কার বেশি?
সরকারি। তার মানে দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে বাংলাদেশের।